স্পর্শের বিচারে তিন ধরনের পদার্থ আছে, ধরতে পারে এমন জিনিস তিন প্রকার: solid, liquid, gas. Solid কঠিন এবং liquid তরল এবং গ্যাস, গ্যাস তো চিনেন। এমনকি আরও অনেক প্রকার আছে যেগুলি বলা হয়, এখানে এগুলো আলোচ্য বিষয় নয়। এইটা এটা হলো solid, স্পর্শ সবচেয়ে বেশি অনুভব হয় এটা। দুই নম্বর হলো তরল, পানি, যেটা অনুভব হয়। তিন নম্বর হলো গ্যাস, বাতাস। বাতাস এখনও আমাদের স্পর্শ করছে। ইহুদিরা বলতো লাং তামাসসানা নারু ইল্লা আইয়ামা মা'দুদা, আগুন যদি স্পর্শ করে কতটা স্পর্শ করবে, কতদিন, সেহলেঙ্গে তোড়াসা। এটি কেবল একটি সপ্তাহের বিষয় বন্ধু, এটি সবসময়ের জন্য তো নয়। আজকাল মুসলমানরা বলে ঠিক আছে জাহান্নাম তো আর সবসময়ের জন্য না, অন্তত সবসময়ের জন্য তো না, এতটুকু তো আছে না। কোরআন এই বিষয়ের একটি খুব সুন্দর উত্তর দিয়েছে, আপনার সব সময়ের প্রয়োজন নেই, বা এটি থেকে আপনার কোনো সান্ত্বনা পাওয়ার প্রয়োজন নেই যে দুই দিন থাকবো না ছয় দিন থাকবো, বারো দিন থাকবো না দশ দিন থাকবো। তুমি যদি জাহান্নামের বাইরে এক সেকেন্ডের কম সময়ের জন্য বাইরে থাকো, তবে তোমার এই নেশা চলে যাবে, তোমার এই নেশা দ্রুত চলে যাবে, তোমার এই ভূত নেমে যাবে। <laughs> বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই আয়াতটি একটু ভয়ঙ্কর। লাইন মাসাতহুম নাফহাতুম মিন আযাবি রাব্বিকা লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন। এই আয়াতের বিষয়ে আমাদের কিছু বলতে হলে আমাদের এর সূক্ষ্ম নাজুক প্রজ্ঞাকে বোঝার জন্য কিছু প্রাথমিক আলোচনা প্রয়োজন। ভাষণে দুই ধরনের বিভাজন করা যায়, কথায় দুই ধরনের ভাগ করা যায়, যা বিভিন্ন উপায়ে করা যায়। একটি বিভাজন বা ভাগ হলো যে বিষয়টি বাস্তবে ঘটেছে, এবং আরেকটি হলো যেটি ঘটার সম্ভাবনা রয়েছে। কোন বিষয়ে বেশি জোর দেওয়া হচ্ছে, যা বাস্তবে ঘটেছে নাকি যা সম্ভাবনা রয়েছে? যা বাস্তবে ঘটেছে। বাস্তবতা সবসময় সম্ভাবনা থেকে বেশি প্রবল হয়, বেশি শক্তিশালী হয়। আপনি যে কোনো ভাষায় আপনার কথায় বেশি জোর দিতে পারেন। আমি খেয়েছি বা আমি নিশ্চিতভাবে খেয়েছি, আমিই খেয়েছি। ভাষায় আপনার কণ্ঠস্বর উঁচু করে বা নিশ্চিতভাবে শব্দ যোগ করে বা আমি খেয়েছি এমন কিছু শব্দ যোগ করে আপনি আপনার কথাকে আরও বেশি প্রবল, আরও বেশি শক্তিশালী করতে পারেন। এটিকে আরবি ভাষায় তাওকিদ বলে, তাওকিদ। তাহলে যদি সাধারণ কথা হয় তাহলে তার তাপমাত্রা শূন্য হয়, আর তার তাপমাত্রা স্বাভাবিক। যদি তাতে আপনি জোর শব্দ যোগ করেন তাহলে আপনি সেই কথার তাপমাত্রা বাড়াচ্ছেন, তাতে আরও বেশি জোর দিচ্ছেন, আরও বেশি জোর দিচ্ছেন, আরও বেশি জোর দিচ্ছেন। যেমন আরবি ভাষায় ইন শব্দ আছে এবং লাকাত শব্দ আছে, লা শব্দ আছে এবং অন্যান্য শব্দ আছে যা আরবি ভাষার মধ্যে কথার মধ্যে আরও জোর বাড়ায়, শক্তিশালী করে। এভাবে কথায় কিছু এমন শব্দ রয়েছে যা যোগ করলে কথাটি সাধারণ হলেও তাতে আরও দুর্বলতা বাড়তে থাকে, আরও দুর্বলতা, আরও দুর্বলতা। আমরা দেখব এই আয়াতের মধ্যে দুটি অংশ রয়েছে।
আমি এই অংশের অনুবাদ করব, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। ওয়ালা ইন মাসাতহুম, যদি এমন হয় যে তাদের স্পর্শ করে, কি স্পর্শ করে? নাফহাতুন, একটি যোগ, বাতাসের যোগ, মিন আযাবি রব্বিকা, তোমার রবের শাস্তি থেকে একটি যোগ স্পর্শ করে, বাতাসের যোগ, লায়াকুলুন্না লায়াকুলুন্না, কসম তারা বারবার বলবে, ইয়া ওয়াইলানা, ওহ আমাদের উপর কি বিপদ এসে পড়েছে, ইন্না কুন্না জালিমিন, আমরাই নিশ্চয় ছিলাম যারা সবসময় অন্যায় করে গেছি, নিশ্চয় আমরা অন্যায় করে গেছি। এই আয়াতে দুটি অংশ রয়েছে। প্রথম অংশটি হলো যোগ, বাতাসের যোগ, এবং দ্বিতীয় অংশটি হলো তারা কি বলবে। প্রথম অংশটি আমরা লক্ষ্য করব যে কিভাবে কথাকে দুর্বল করা হচ্ছে শক্তিশালী করার পরিবর্তে। এখন আমরা দেখব কিভাবে এটি দুর্বল করা হচ্ছে। প্রথম বিষয় হলো ইন মাসাতহুম, যদি তাদের স্পর্শ করে। যদি এটা বলা হতো ইদা মাসাতহুম, তখন এর অর্থ হতো যখন তাদের স্পর্শ করবে। ইন এবং ইজায়ের মধ্যে পার্থক্য বুঝেন। একজন মায়ের সন্তান বিদেশে গেছে কাজে, মা বলেন যদি আমার ছেলে ফিরে আসে তাহলে আমি তার জন্য ডিম পরোটা বানাবো, অথবা যখন আমার ছেলে ফিরে আসবে তখন আমি তার জন্য ডিম পরোটা বানাবো। আপনার মনে হয় কোনটা বলবে? যদি বলবে নাকি যখন বলবে? যখন বলবে। কারণ যখনের মধ্যে একটা বিশ্বাস আছে, যখনের মধ্যে একটা গ্যারান্টি আছে। যদি শব্দের মধ্যে দুর্বলতা আছে, বুঝছেন কথাটা? যখন যখন শব্দটি শক্তিশালী শক্তিশালী শক্তি প্রকাশ করে, অন্যদিকে যদি শব্দটি দুর্বলতা প্রকাশ করে, তাহলে এ আয়াতে কোনটি ব্যবহার করা হয়েছে? যদি শব্দ ব্যবহার করা হয়েছে। তাই এ আয়াতে দুর্বল প্রকাশ পেয়েছে না শক্তি প্রকাশ পেয়েছে? দুর্বলতা প্রকাশ পেয়েছে। প্রথম বিষয়, ঠিক আছে, যদি স্পর্শ করে, যদি। দ্বিতীয়টি হলো মাসাত শব্দটির ব্যবহার একদিকে আরবিতে বলবো আকল্ল দারাজাতিল এসবা, সর্বনিম্ন মাত্রার আঘাত। আরবি ভাষায় স্পর্শ করার জন্য অনেক ধরনের শব্দ আছে, লামাসা, মাসা, দরবা। আরবি ভাষায় স্পর্শ করার জন্য অনেক শব্দ আছে, কিন্তু মাস হলো সবচেয়ে সূক্ষ্ম শব্দ যা প্রায় স্পর্শ না করার মতো, স্পর্শ না করার মতো স্পর্শ বোঝায়, তাকে মাস বলে। এমন স্পর্শ যা বলতে পারে না, একদম বুঝতে পারে না, তাকে বলা হয় মাস। তাই এই শব্দটি ব্যবহার করা হয়েছে এ আয়াতে যা কম থেকে কম স্পর্শ করার ব্যাপারে, অর্থাৎ স্পর্শের সবচেয়ে দুর্বল অর্থ প্রকাশ পেয়েছে এই আয়াতের মধ্যে। এখন আরও একটি বিষয় যোগ করা হয়েছে এই কথার দুর্বলতায়, ঠিক আছে। তারপর এখানে যে মাসাত, এটি আসলে তামসাস নয়, তামসাস হলো মুজারের সিগা, অর্থাৎ বর্তমান এবং ভবিষ্যৎ। কিন্তু এখানে যেটা ব্যবহার হয়েছে মাসাত, অতীতকালের সিগা। এটি বুঝতে হলে আমাদের একটি উদাহরণ দেখতে হবে। আমি যদি বলি আমি বার্গার খেয়েছি, এবং আমি যদি বলি আমি বার্গার খাই, ঠিক আছে, একটি হলো অতীত এবং বর্তমানের পার্থক্য, কিন্তু আরেকটি পার্থক্য হলো যদি আমি যে আমি বলি আমি বার্গার খেয়েছি, কতগুলি খেয়েছি, কতবার খেয়েছি, একবার খেয়েছি। যদি আমি বলি বার্গার খাই, তাহলে আমি বার্গার খেতে থাকি, এতে ইসলামরারি ধারাবাহিকতা রয়েছে, বারবার ঘটে চলেছে। যদি ইনতামসাস বলা হতো তাহলে হতো যে তাদের এটি ছুঁয়ে চলেছে, অর্থাৎ এতে একাধিক স্পর্শের বোঝানো হতো। কিন্তু এখানে মাসাদ ব্যবহার হয়েছে অতীতকালের জন্য, অর্থাৎ যদি স্পর্শ করেও তবে কতবার, একবার। সবচেয়ে দুর্বল শব্দ স্পর্শের জন্য, এবং তাও একবার, এবং এতেও যদি শব্দ যোগ করা হয়েছে মাসাতুম। তারপরে দেখেন শব্দের মধ্যে রয়েছে ইন মাসাতুম না লাইন মাসাতুম, এটাকে লামে তাওকিদ বলবো। কথার মধ্যে আরও দুর্বলতা যোগ হয়েছে, অনেক দুর্বলতা যোগ হয়েছে এই কথায়। তো লাইন এবং ইনের পার্থক্য এখানে, ঠিক আছে। তারপর দেখেন লাইন মাসাতুম নাফহাতুন, তারপরে নাফহা শব্দটি নুন দিয়ে শুরু হয়েছে, নাফ দিয়ে শুরু হয়েছে। আরবিতে আরও একটি ব্যবহার হয়েছে লাফহা, লাফহাতুন। আরবি ভাষায় দুইটি শব্দ রয়েছে। যখন আমরা দরজা বন্ধ করি তখন মাঝে মাঝে হঠাৎ করে বন্ধ করার সময় একটা বাতাস আসে, বাতাসের যোগ আসে হালকা, দরজা বন্ধ করার সময়। যদি এই বাতাসটা ঠান্ডা হয় এটাকে নাফহা বলা হয় নুন দিয়ে। যদি এই বাতাসটা একটু উষ্ণ হয়, গরম হয়, এটাকে লাফহা বলা হয়, লাম দিয়ে বলা হয়। দরজা বন্ধ করার সময় যে যোগ, বাতাসের যে যোগটা আসে হালকা করে, যদি ঠান্ডা হয় নাফহা, যদি গরম হয় তাহলে লাফা। একটি সূক্ষ্ম ঠান্ডা, একটি সূক্ষ্ম গরম, যেটা এত বেশি অনুভব হয় না। এখানে যেহেতু কষ্টের কথা হচ্ছে, তাহলে এখানে কোন শব্দ ব্যবহার করা উচিত ছিল? এখানে যদি কষ্টের কথা বলা হয় তবে কোন জোকায় কষ্ট রয়েছে, কোন বাতাসের মধ্যে কষ্ট রয়েছে? গরমে। এখানে এখানে এমনকি এর তীব্রতায়ও গরমের মধ্যেও দুর্বলতা আনা হয়েছে, নাফা শব্দ ব্যবহার করা হয়েছে, লাফা নয়। কথা হচ্ছে জাহান্নামের বিষয়ে, হওয়া উচিত ছিল জাহান্নামের গরম বাতাসের কথা, কিন্তু সেখানেও সবচেয়ে ঠান্ডা বাতাসের কথা, ঠান্ডা ঝোঁকের কথা বলা হচ্ছে। সুবহানাল্লাহ। তারপরে এই দুর্বলতার পাশাপাশি স্পর্শের বিচারে তিন ধরনের পদার্থ আছে, ধরতে পারে এমন জিনিস তিন প্রকার: solid, liquid, gas. Solid কঠিন এবং liquid তরল এবং গ্যাস, গ্যাস তো চিনেন। এমনকি আরও অনেক প্রকার আছে যেগুলি বলা হয়, এখানে এগুলো আলোচ্য বিষয় নয়। এইটা এটা হলো solid, স্পর্শ সবচেয়ে বেশি অনুভব হয় এটা। দুই নম্বর হলো তরল, পানি, যেটা অনুভব হয়। তিন নম্বর হলো গ্যাস, বাতাস। বাতাস এখনও আমাদের স্পর্শ করছে, প্রতিটা মুহূর্তে স্পর্শ করছে। স্পর্শের মধ্যে সবচেয়ে অনুভব কম হয় কোন জিনিসে? বাতাসে। অর্থাৎ দুনিয়ার মধ্যে সবচেয়ে কম অনুভব হয় কোন জিনিস? বাতাস। এই বাতাসের কথা বলা হয়েছে এ আয়াতের মধ্যে, বাতাসের কথা বলেছে এ আয়াত, যেটা দুনিয়ার মধ্যে সবচেয়ে কম অনুভব হয়।
এর চেয়ে কম স্পর্শ সম্ভব নয়, এর চেয়ে সূক্ষ্ম স্পর্শ সম্ভব নয়। আরও দুর্বলতা, কারণ বাতাসের ব্যবহার হয়েছে। ওয়ালা ইন মাসাতুম। তারপর দ্বিতীয় বিষয় নাফহাতুন। নাফহাতুন শব্দের ব্যবহারে আমরা বলেছি যখন আপনি দরজা বন্ধ করেন তখন বাতাস আসে, তার মানে আপনি ভিতরে নেই, ওই বাতাস বাইরে এসেছে। তার মানে এই আয়াতে এখনও জাহান্নামের ভিতরে নয়, এখনও আপনি জাহান্নামের ভিতরে নয়, আপনি এখনও বাইরে আছেন এবং এর মধ্যে একটি বাতাস ঝোঁক এসেছে, বাতাসের ঝোঁক, এবং এটি এক সেকেন্ডের কম সময়ের জন্য আপনাকে সামান্য স্পর্শ করেছে, প্রায় স্পর্শ করেছে। এবং এটি এমন নয় যে পুরো পুরা মুখের উপর বাতাস লেগেছে, না, কারণ মাস শব্দটি ব্যবহার হয়েছে, মাস, তাই এটি এতটা সূক্ষ্ম সূক্ষ্ম স্পর্শ যে এর চেয়ে সূক্ষ্ম স্পর্শ হতে পারে না। তাই এটি এখনও জাহান্নামের ভেতরে নয়, এটি এখনও বাইরের কথা, ঠিক আছে। লাইন মাসাতুম নাফহাতুন, যদি আন্নাফহাতুন আলিফলাম দিয়ে বলা হতো, আলিফলাম দিয়ে, তাহলে এটি ইস্তেগরাগও হতে পারতো, আল্লাহ দিয়ে হতে পারতো। তখন এর অর্থ হতো পুরা যোগ আঘাত করেছে, অর্থাৎ এটি এটি হলো পুরা বাতাস আঘাত করেছে, আপনাকে লেগেছে, মানে পুরো বাতাস আপনার কাছে লেগেছে। কিন্তু এর একটি ছোট অংশ, পুরো বাতাস নয়, বাতাসের একটি ছোট অংশ হয়, একটি ছোট অংশ হয়, এটিকে বলা হয় নাফহা। এতেও কমিয়ে দেওয়া হয়েছে আলিফলাম সরিয়ে। তারপর দেখেন মিন আযাবি রব্বিকা ওয়ালা ইন মাসাতহুম নাফহাতুম মিন আযাবি রব্বিকা। আরবির ছাত্ররা এখানে বুঝতে পারবেন, এখানে মুজাফ মুজাফিলাইও তৈরি করা যেত। ওয়ালা ইন মাসাতহুম নাফহাতু আযাবি রব্বিকা, নাফহাতু আযাবি রব্বিকা, যদি মিন ছাড়া বলা হতো তাহলে হতো আপনার রবের শাস্তির একটি যোগ, আপনার রবের শাস্তির যোগ। তো যদি এমন বলা হতো যোগের সম্পর্ক রবের সাথে হয়ে যেত, আমার রবের শাস্তির সাথে হয়ে যেত। কিন্তু মাঝখানে একটি শব্দ যোগ করা হয়েছে, সেটি কি? মিন। মিন থেকে কি হয়? তোমার রবের শাস্তির মধ্য থেকে, মধ্য থেকে মানে একটি দূরত্ব তৈরি হয়েছে শাস্তির শব্দের মধ্যে এবং নাফা শব্দের মাঝে, এবং এতে উভয়ের তীব্রতা হ্রাস পেয়েছে, কঠোরতায় কমতি এসেছে। মিন শাস্তির কঠোরতায় কমতি এসেছে, আজাব তো পুরোটাই আছে, কিন্তু শাস্তির মধ্যে বাতাসের একটি সূক্ষ্ম যোগ, ছোট যোগ এসে কোথার থেকে পিছল খাইয়ে বাইরে এসে গেছে এবং তা স্পর্শ না করার মতো স্পর্শ করেছে। নাফহাতুম মিন আজাবি। আচ্ছা, আজাবি শব্দটি কষ্টের জন্য, শাস্তি দেওয়ার জন্য। আবার শাস্তির অনেক ধরনের রূপ আছে, অনেক ধরনের শাস্তি আছে। আগুনও শাস্তি, কাটাও শাস্তি, কাউকে মারাও শাস্তি, বিভিন্ন ধরনের শাস্তি আছে, ব্যাগের বেতের আঘাত করাও শাস্তি। শাস্তির অনেক রকম হয়। যদি এখানে আগুন বলা হতো মিনান নারী, তবে আমাদের উষ্ণতার গরমের অনুভূতি হতো কথার মধ্যে, এবং তারপর আমাদের বাতাসের কষ্টের অনুভূতি হতো, কারণ বাতাসের সম্পর্ক আগুন থেকে হয়। তাহলে আমাদের মনে আসতো যে এই বাতাস ঠিক আছে, এটি সবচেয়ে ঠান্ডা যোগ, ঠান্ডা বাতাস, কিন্তু তবুও তো আগুন থেকে তো আসছে।
আযাব শব্দে অবশ্যই আগুন শব্দ উল্লেখ আছে? না না। তাহলে ধরে নিন যে পিছনে কিছু শাস্তি হচ্ছে, কিছু হচ্ছে, সেখান থেকে একটি বাতাস বেরিয়ে এসেছে, আল্লাহ তার থেকে উষ্ণতা গরম গরম সরিয়ে নিয়েছেন, তার কথা থেকে উষ্ণতা গরম সরিয়ে নিয়েছে, আন্নার শব্দ ব্যবহার না করে এর পরিবর্তে আযাব শব্দ ব্যবহার করে। আচ্ছা, আযাবের পরে হতে পারত আযাবি জাহান্নাম, আযাবিন্নার, নাফহাতু মিন আযাবিন্নার, নাফহাতু মিন আযাবি জাহান্নাম, নাফহাতু মিন আযাবি সাইর, এর মধ্যে কোনো শব্দ ব্যবহার করা হয়নি। যদি এটা বলা হতো নাফহাতু মিন আযাবিল্লাহ আজিজিল মুক্তাদির, আল্লাহর শাস্তি থেকে, আল্লাহর ওই শাস্তি, আল্লাহ শব্দ ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছে রব শব্দ। রবের কত অর্থ আছে আপনাদের মনে আছে? শুরুতে আমরা আলোচনা করেছিলাম, মনে আছে তাদের বলেন তো? পাঁচটা অর্থ ছিল রবের: মালিক, সৈয়দ, মুরব্বী, মুনআইম, কায়েম। এই শব্দগুলিতে ইতিবাচক অর্থ আছে না নেতিবাচক অর্থ আছে? অনেক ইতিবাচক অর্থ, তাই না? রব শব্দের মধ্যে কথা হচ্ছে মানফি, নেতিবাচক, খারাপ, খারাপ জাহান্নামের কথা হচ্ছে, মানে আযাবের কথা বলছে। এর মধ্যে আপনি অনেক ইতিবাচক শব্দ যোগ করে দিয়েছেন, অনেক ইতিবাচক শব্দ, অনেক ভালো শব্দ। তাহলে এর মধ্যে মানফি, খারাপের দিকে, খারাপের ওজন কমে গেছে, আরও কমে গেছে রব শব্দ ব্যবহারের মাধ্যমে। আচ্ছা, রব শব্দের পরে যদি বলা হতো রব্বিহিম, নাফহাতু মিন আযাবি রব্বিহিম, তাদের রব, যাদের শাস্তি দেওয়া হবে তাদের রবের তরফ থেকে, তাদের পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে, তাদের, এর মধ্যে তো অপরাধীর দিকে ইঙ্গিত হতো। অপরাধী কমপক্ষে তো আর নেতিবাচক না, অপরাধী আর তো কোনো ভালো জিনিস না। রব্বিহিম বলেন নাই, বলেছেন মিন আযাবি রব্বিকা, কা, কা এর সর্বনাম, কা এর ইশারা রসুলের দিকে যাচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন, তার দিকে যাচ্ছে। যখন রসুলের দিকে আসে তখন আল্লাহর তরফ থেকে কি আসে? রহমত আসে, রহমত আসে। তাহলে এখানে একটি শাস্তির আয়াতে শেষ সর্বনাম এর ইশারা রসুলের দিকে ব্যবহার করা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মানফি, এর নেতিবাচকতা আরও গভীরতম কমতি পেয়েছে, কথাটি আরও দুর্বল হয়ে গেছে। এই বিষয়টি কেন বোঝাচ্ছি আপনাকে? এটি একটি সংক্ষিপ্ত বিষয়, কিন্তু এভাবে বুঝেন যে কোরআনে আমার কম পড়ার হিসাবে আমি যতটুকু জানি, কোরআনের শাস্তির সবচেয়ে কম থেকে কম রূপ হলো এ আয়াত। এর চেয়ে কম শাস্তির ব্যাখ্যা আমি পাইনি। কোরআনে হয়তো আছে, আমার জানা নেই। ওয়ালা ইন মাসাতহুম নাফহাতুম মিন আযাবি রব্বিকা, এর চেয়ে কম সম্ভব নয়। এবং এটি জাহান্নামের ভিতরেও নয়, এখনও জাহান্নামের বাইরের কথা। অর্থাৎ এর চেয়ে কম ব্যাখ্যা আমার কাছে সম্ভব নয়। কিন্তু এটি হলো আল্লাহ তাআলার একটি দৃশ্য তৈরি করেছেন, সিন, আমাদের বোঝানোর জন্য, এবং এটি কোনো লম্বা চওড়া বিষয় নয়। যেমন বলা হয় খালিদিনা ফিহা, চিরস্থায়ী সব সময়ের জন্য। তাহলে সময়ের সাথেও শাস্তির সম্পর্ক আছে। কিন্তু এই আয়াতে কতটা সময় যাচ্ছে? প্রায় না হওয়ার মতো। স্পর্শ, স্পর্শটাও আবার না হওয়ার মতো, একদম হালকা স্পর্শ। আবার বাতাসের, বাতাসও একদম সূক্ষ্ম। এই বাতাসের উল্লেখও আবার রবের কথা আছে এবং নিজের রসুলের দিকে ইশারা করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা চলো, এতটুকু শাস্তি তো ঠিক ঠিক আছে, এগুলো তো সহ্য করা যাবে, এগুলো তো সহ্য করা যাবে, তারা তো এগুলি সহ্য করতে পারবে, এতগুলি তো এগুলি তো ঠিক আছে, ভালোই। এরপরের আয়াতের অংশে দেখেন, সেটা বোঝার আগে আমি আপনাকে আরেকটি জায়গায় নিয়ে যাই, অন্য জায়গায়। কেউ যদি অপরাধী হয়, পুলিশ তাকে ধরে নিয়ে যায়, তাকে ইন্টারোগেশন রুম, জিজ্ঞাসাবাদ কক্ষে রাখা হয়, তাকে একটি দুটি থাপ্পড় মারা হয়। গতকাল রাতে তুমি কোথায় ছিলা? সে বলে আমি বাসায় ঘুমাচ্ছিলাম। সঠিক সঠিক বলো, নয়তো না আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম। তাকে মারতে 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 অবস্থা খারাপ হয়ে যায়। শেষ পর্যন্ত সে বলে আমি জেগেছিলাম, চকলেট কেক আমি চকলেট কেক আমি খাইছি। যে কোনো কিছু সে স্বীকার করে কতটা নির্যাতন করার পরে শেষ পর্যন্ত সে স্বীকার করে। এবং যারা পাক্কা অপরাধী হয়, যারা অনেক দিন ধরে অপরাধ করে আসছে, তারা আরও পাক্কা হয়ে যায়। তারা বলে মারো, এতে কি আসে যায়, এটাকে ঘুষি বলে, অন্য কাউকে পাঠাও, তোমার দ্বারা হবে না। তো তারা পাক্কা হয়ে যায়। তো এখানে এত সূক্ষ্ম শাস্তি, বাহিরে থেকে অভিজ্ঞতা করার পর বাহির থেকে শুধু একটা বাতাস পাইছে, এই অপরাধে কি বলবে? এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন লায়াকুলুন্না, আমি শপথ করছি। তারা বারবার বলবে, বারবার বলবে, বারবার বলবে। ইয়াকুলুন্না এর জমির মুজারে, এবং মুজারে বলা হয় বারবারের জন্য, লাম হলো শপথের জন্য, এবং শেষের নুন আছে, নুনের উপর তাসদিদ আছে, তার মানে দুইটি নুন, তার মানে আরও দুইটি শপথ। এভাবে আমি শপথ করছি, আমি শপথ করছি, আমি শপথ করছি তিনবার। তারা বারবার বলবে, বারবার বলবে, বারবার বলবে। লায়াকুলুন্না, এর মধ্যে চার গুণ বেশি জোর দেওয়া হয়েছে। ইয়াকুলু এর মধ্যে মুদারে, দ্বিতীয়ত এর উপর লাম আছে, এটি দ্বিতীয় স্তর, তারপর এটি, তারপরে একটি নুন এবং তারপরে আরেকটি নুন, এটিকে নুনে সকিলা বলা হয়। চার গুণ বেশি জোর দেওয়া হয়েছে এই একটি শব্দের মধ্যে, এক শব্দের মধ্যে। প্রথম আয়াতের প্রথম অংশে জোর দেওয়া হয়েছে না দুর্বলতা দেওয়া হয়েছে? দুর্বলতা আনা হয়েছে। এখন গ্রাফটা হলো নিচে নামছে, গ্রাফটি নিচে নামছে। এখন দ্বিতীয় স্তরে অংশের গ্রাফটি উপর উঠছে। তারা কি বলছে? ইয়া ওয়াইলানা। ওয়াইল কি? ওয়াইল আরবিতে এমন অভিশপ্ত বা এমন মুসিবত বা এমন শাস্তির কথা বলা হয় যা থেকে আর খারাপ শাস্তি সম্ভব নয়। যদি কারো উপর এমন মুসিবত আসে যে তার থেকে আরও খারাপ হতেই পারে না, তাহলে তাকে ওয়াইল বলা হয়। ওয়াইল, আমার সাথে এমন খারাপ হলো যে এর থেকে খারাপ হওয়া তো আর যাই না। রেওয়ায়েতে আসে যে ওয়াইল জাহান্নামের একটি উপত্যকাও বলা হয়, এবং এই উপত্যকা যা জাহান্নাম নিজে ভয় পায়, এমন জায়গা যার থেকে জাহান্নাম নিজে ভয় পায়, এই নামটি ওয়াইল। কোরআনে ব্যবহার করা হয়েছে, ওয়াইলুল ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ও ওয়ালাকুম ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। কোরআনে ওয়াইল শব্দটি জাহান্নামের নাম হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে। এখন তারা বলছে জাহান্নামের বাইরে দাঁড়িয়ে তারা বলছে ইয়া ওয়াইলানা, আমার উপর যা হয়েছে তার থেকে খারাপ হতেই পারে না আমার সাথে, এর থেকে কি খারাপ হবে? এখনও ভিতরে যায়নি, এখন এটা বলছে, অনুমান করুন। এবং এরপর এটা অনুভব করার পর তারা বলছে ইন্না কুন্না যালিমুন, নিশ্চিতভাবে আমরা, নিশ্চিতভাবে আমরা। এই অংশেও নিশ্চিতভাবে শব্দটি বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ নাহনু বলে নাই, ইয়া ওয়াইলানা নাহনু, না না না, ইয়া ওয়াইলানা ইন্না, নিশ্চিতভাবে আমরা, ইন শব্দে বৃদ্ধি করা হয়েছে। এরপরে ইন্না জলিমুন, না না, ইন্না কুন্না জলিমুন। কুন্না হলো আমরা সব সময় থেকেই, আমরা শুরু থেকেই, আমরা শুরু থেকে অত্যাচারে ছিলাম, আমরা সব সময় অত্যাচারে ছিলাম, আমরা কবে থেকে জালেম ছিলাম। অর্থাৎ সে একটি অপরাধ স্বীকার করে নাই। আমরা বলেছিলাম না পূর্বে একটা দৃশ্যের কথা বলেছিলাম, ইন্টারোগেশন রুমে তাকে অনেক অত্যাচার করার পরে সে স্বীকার করে। এই ব্যক্তি এ স্থানে দাঁড়িয়ে শুধু একটি অপরাধের স্বীকারোক্তি করছে। সে কি বলছে? আমি সব সময় অত্যাচার করে আসছি। এই সমস্ত অত্যাচারের স্বীকারোক্তি একেবারেই করা হচ্ছে। কতদিনের নির্যাতনের পরে তার পা ভেঙে গেছে, একদম অবস্থা খারাপ, হুইল চেয়ারে চলতেছে, সে সহনশীলতা ভেঙে গেছে, তারপর সে স্বীকার করছে না না না, বাতাসের সামান্য একটা যোগ, সে তার সারা জীবনের সমস্ত অত্যাচারের স্বীকার করছে, একেবারে করছে, শুধু সামান্য একটা বাতাসের যোগের কারণে। কাঁদতে কাঁদতে বারবার বারবার লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন। জালিমিন শব্দটি ইসিম হিসেবে ব্যবহার হয়েছে, নাজলিমু হতে পারতো, নাজলিমু হতে পারতো, যেটা মোজারে, এটা ফেল। তো এখানে হয়েছে জালিমি, এটা হয় ইসিম, এটা শক্তিশালী হয়, স্থায়ী হয়। তাই সে খুবই জোরালোভাবে তার অত্যাচারের স্বীকার করছে। সুবহানাল্লাহ। ইহুদিরা বলতো লাং তামাসসানা নারু ইল্লা আইয়ামা মা'দুদা, আগুন যদি স্পর্শ করে কতটা স্পর্শ করবে, কতদিন, সেহলেঙ্গে তোড়াসা, এটি কেবল একটি সপ্তাহের বিষয় বন্ধু, এটি চলবে, এটি সবসময়ের জন্য তো নয়। আজকাল মুসলমানরা বলে ঠিক আছে জাহান্নাম তো আর সবসময়ের জন্য না, অন্তত সবসময়ের জন্য তো না, এতটুকু তো আছে না। কোরআন এই বিষয়ের একটি খুব সুন্দর উত্তর দিয়েছে। আপনার সব সময়ের প্রয়োজন নেই, সব সময় বই পাওয়ার প্রয়োজন নেই, বা এটি থেকে আপনার কোনো সান্ত্বনা পাওয়ার প্রয়োজন নেই যে দুই দিন থাকবো না ছয় দিন থাকবো, বারো দিন থাকবো না দশ দিন থাকবো। তুমি যদি জাহান্নামের বাইরে এক সেকেন্ডের কম সময়ের জন্য বাইরে থাকো, তবে তোমার এই নেশা চলে যাবে।
তোমার এই নেশা দ্রুত চলে যাবে, তোমার এই ভূত নেমে যাবে। <laughs> ওয়ালাইন মাসাতহুম নাফহাতুম মিন আযাবি রাব্বিকা লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন। আজকে দূর থাক।